করি দিল, নিমন্ত্রণ দিল, এলে খোয়াইবে। খাওয়া দাওয়ার পরে তোমরা যা যা যেখানে থাকবে সেখানে বাড়ি নিয়ে যাবে। তথাপি আমার মানসি মহারাজার ওই বউ ভাত খাওয়ার চায় না। বুঝলেন? যখন উহাক কইয়াটা ধরি আসিল, তখন উহার সাথে কতগুলো দাস দাসী আর কতগুলো বেটা ছাওয়া পাঠে দিল। এই বেটা ছাওয়াগুলা কি করলে? আর এই রানী কি করলে? ও মহারাজাটা ঘরের ভিতর বন্ধ করি রাখে। ডাকর না, এই খবরদার বাড়াবি না। চিল্লাচিল্লি শুরু করে। এই তখন এই বাঙালিগুলা কি করলে? এমরা রাজদরবারটা উমরা দখল করি ফেললে, মন্ত্রিত্ব উমরা নিল। তারপরে জায়গায় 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 কি করলে? বাংলা বানায়, নদীর বগলে বগলে বাংলা বানায়। আগে শুনছেন না ছাওয়া ধরা? রাজার আমলত না ছাওয়া ধরা, ছাওয়া ধরা। তা আমার ভাল ভাল ছাওয়াগুলা ধরি ধরি নিয়ে যায়, ওই বাঙালিগুলা ধরি ধরি নিয়ে ওই বাংলাত রাখছিল। রাখিয়া ওটা করে ব্রহ্মপুত্র, তোর্সা, তিস্তা পাড়ে পাড়ে যেগুলা বানাইছিল, ওই নৌকা করে দিয়ে বিক্রি করে দিছে, বুঝছেন? পুলিশ আসছিল, যদি পুলিশ দেখছে মানসি আর নিজের গাবুর ছাওয়া, গাবুর বেটিক একেবারে টানি নিয়ে যা ডুলির ভিতরে ঢুকি দিছে। ডুলি, ধান থোয়া ডুলি, ওই ডুলি দিয়ে ঢাকি দিছে। তো এমন করিয়া একটা পিড়ি আতঙ্কিত হয়েছে, আতঙ্কিত। পুলিশ দেখলে পালায়, পুলিশ দেখলে পালায়, ছাওয়া হারায় যখন আর ঢাডু কাং বাড়ায় না। তো ভাই, এমন করি আমার এই জাতিটা, এই বীরত্ব জাতি থাকিয়া কি হল? ভয়াতুর জাতি হল। ওই জন্য আমার পূর্বপুরুষে কৃষ্টির মাধ্যমে বীরত্ব দেখাইছে। ছোট ছাওয়াগুলা, ছোট যারা কি করছে? চোল ভোল খেলেছে। গান করে কুশন গান কয় যে না? আয় রে চিলা কাউয়া, বাপক নিয়ে যা উড়িয়া, ডাঙ্গর দীঘল করিয়া, ধূপ করি দেশ খেলেয়া। চোল ভোল চোল, ধূপ করিয়া পল, টুপ করি খুঁড়ে এলাম ছাওয়া, এটা আমারে ছাওয়া। তো এমন করি ছাওয়াটা, হ্যাঁ, চোল ভোল খেলাইছে। ওই বারে বারে হাওয়াত তুলি দিছে, ধরছে, হাওয়াত তুলি দিছে, ধরছে। এমন করতে করতে ছাওয়াটা এমন হয়ে গেছে, উয়ার ভয় নাই আর। ছোটবেলা থেকে যে উড়ানি শিখায়। ওই জন্য আমার যেটা সৈন্যবাহিনী আসলো, উড়ি উড়ি বেড়াইছে।
যুদ্ধ যখন আসছে, ওই একটা পা ফালাইছে তো 10 পা লাফে গেছে, আকাশতে গেছে। বুঝলেন? তো এমন করে আমার পূর্বপুরুষের শিক্ষা ব্যবস্থা আমরা লাভ করছি। তো এই শিক্ষাগুলো পরে কি হল? ভয়াতুর হয়ে গেল। রাজার কথা শুনলে কোকড়া নাগে, যেই কোকড়া নাগে, তারপরে কি করলে? এই ইমরা জায়গা যায় কি করলে? নিলাম করা শুরু করে দিল যে আজকে অমুকের জমিদারি নিলাম করা হবে। ঢোল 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 ডাঙাইছে, রাজা ঝান্ডা নিয়ে গেছে, আর রাজার সৈন্য গেছে, ঢোল ডাঙাই দিছে। আর ওই দেওয়ানি তো ওগুলা ঢোল ডাঙাই দিছে আর নিলাম করে দিবে। তার ঢোল যে ডাঙাই দিছে, জমিদার, ও একজন জমিদারের তো জমিদারি নিলাম করে দিলে কিনবে কায়? মানষি তো যায় না, কারণ আমার মানষি তো যায় না। আমার মানষি তো জমিদারের বিরুদ্ধে জমিদারি কিনে নিবে, তো যায় না, কারণ যায় না, কোনো জমিদার না যায়, কোন ওই নিলাম তো হয় না। তখন এই বেইমানগুলো কি করলে, কলিকাতা থাকিয়া মজুমদার সেন এলা ডাঙাইল যে অমুক জমিদারের জমি নিলাম করা হবে, আইসেন কিনে নিবে। তো উমরা বাঙালিগুলা আছে, যখন ঢোল ঢোল ডাঙায়, কইছে, "ঢোল, ঢোল, ঢোল, নিলাম।" 1 পয়সা, 2 পয়সা, 1 কড়িয়া, 1 টাকা, একটা জমিদারি নিলাম করে দিছে। বুঝছেন কথা? হ্যাঁ? সেই জন্যে আগে হলো জমিদার, জমিদারি প্রথা আসলো। জমিদারি থেকে হল জোতদার, মানে জোর করিয়া যে জোত, পরে দেখে না জোত, অমুকের জোত, তমুকের জোত কয় না, এই তোমার গোকুল জোত, হয় না নয়? এইটা কি জোত? হ্যাঁ, এটা গোকুল জোত। হ্যাঁ, এই জোতদার, পর জোতদার, পর জোত আসি গেল, জোতদারগুলো কিনে নিল। জোতদার কলকাতার মানষিগুলা ওরা ফের করবে না, তুমি ফের আমার মানষি কাকো দায়িত্ব দিল, তো তুই আবাদ কর। তো জমিটা দিলে না, ওই বাঙালি কর দিছিল, বুঝলেন? এমন করে আমরা সব শেষ করে ফেলাই, বুঝছেন? প্ল্যানিং প্রোগ্রাম যেমন আজ ভারতবর্ষটা স্বাধীন করে দিল, আমরা একটা রাষ্ট্র আসলাম, সেই ভারতবর্ষের সঙ্গে যুক্ত হলাম, আমার রাষ্ট্রটা রাজ্য করে দিল, রাজ্যটা তুলে দিল, রাজ্য তুলে দিয়ে এখন কিচ্ছুই দেয় না। হ্যাঁ? দিল্লি যা ছিল, হাজার হাজার মানুষ যা অনশন করে, কিছু করছে? কিছু করছে আমার জন্যে?
তাহলে ভাই, আমাক মরার জন্য প্ল্যানিং করছে, মারার জন্য, বিনাশ করার জন্য প্ল্যানিং করছে। কার আশাত থাকবেন, কার আশাত থাকবেন, তোমাক ভাত পড়বে? এই জন্যে এখন এগুলা কথা মুই একটা মুখ দিয়া কতজনক কয়া বেড়াই। তোমরা যদি মুখ না খোলেন, তোমরা যদি মুখ দিয়ে কথা না কন, তাহলে জানবে কেং করিয়া? সেই জন্যে মুই এইবার মহারাজা বিশ্বসিংহ সেতু, ওই যে চিলারায়, নরনারায়ণ, এই পঞ্চরত্ন সেতুটা হচ্ছে নরনারায়ণ চিলারায় নামত। গুয়াহাটি যে একটা ব্রিজ বানাইছে, রেলও যায়, গাড়িও যায়, ওইটা নরনারায়ণ চিলারায় সেতু। তো এই পাকে যেটা সেতু হবার নাগছে, এইটা প্রস্তাব রাখছং যে ওইটা বিশ্ব সিংহ সেতু করা লাগবে। ওই কথাটাই তুলছং। তাতে মুই আমার হিস্টোরিক্যাল ব্যাকগ্রাউন্ডও কয়া দিছং সারা পৃথিবীত। মুই যে কমিটি, তার আগত ওই কমিটি মিটিংত গেছং, Rural and Develop Committee। ওটে না দেখং আন্দামান নিকোবর আইল্যান্ডস, সেন্টিনেল দ্বীপত, ও সেন্টিনেল মানে আদিবাসী মানষিগুলা আছে। ওটে যে কোনো মানষি গেলে ওটে মারি ফেলায়। কারো কথা শুনে না, ওটা সেন্টিনেল কারো কথা শুনে না, কারো কথা শুনে না, যে যাবে তাকে মারি ফেলায়। বুঝলেন? তো এখন কথা হল, সেই মিটিংত যা, সেই পূর্বপুরুষের যে কাহানিগুলো, সেই কাহানিগুলো শুনলু। ওটে কোনা আন্দামান নিকোবর আইল্যান্ডস, আন্দামান দ্বীপপুঞ্জত জেলখানা বানাইছে ব্রিটিশ, ব্রিটিশের জেলখানা বানাইছে। আচ্ছা, আর ওটে কোনা সারা জীবন জেলত আসলো, আর কাং কাং, কি কয়, ফাঁসি দিছে। তো মুই যেটা ওখানে দেখনু, ফাঁসি জেলখানা যেটা ফাঁসি দিছিল, একসাথে চার পাঁচজন মানুষের ফাঁসি দেওয়ার ব্যবস্থা করছে। ওই ঘরটাত ফাঁসি দেয়। ফাঁসি দেওয়ার আগত একটা ঘরত নিয়ে যায়, ওই উয়ার আগত, ফাঁসির আগত, ওটে যাওয়া ধর্মের কথা শিখায়, ওর আত্মাটা বুঝায়, তোর কি পাপ করছিস, কেন তোর ফাঁসি দেওয়া হওয়া লাগছে, ওটা গভর্নমেন্টে বুঝায়। আবার বুঝাবি, কনফারেন্স করাইবে, এই জন্য তোর ফাঁসি দেওয়া হওয়ার লাগছে, তুই এরপরে তুই ভালো জন্ম ভালো হবে, তুই অমুক অমুক তমুক করে এগুলো বুঝায়, বুঝলেন? তো এমন করিয়া দেখা গেল একটা ফাঁসি